বিভিন্ন জায়গায় ঘুরতে যান, ট্রেকিং শু হিসাবে ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। যারা স্টাইলিশ ফ্যাশনেবল পছন্দ করেন, লাইট ওয়েট জুতা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা বাইকার লাভার আছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
শীত কালেকশন,
যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
কালারটা সুন্দর।
হ্যাঁ, ধামাকা অফারে দিয়ে দিব। অনলি আনকমন একটা কালেকশন। দুইটা কালার ভেরিয়েন্ট আছে, যার এগুলা পেয়ে যাচ্ছেন অনলি দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
কিরিং সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, অথেন্টিক বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন।
ও
আজকে পেয়ে যাবেন অনলি মার্কেটিং এ যারা জব করেন তাদের জন্য বেস্ট কালেকশন। আনকমনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, প্রচুর গ্রিপেবল হবে প্রত্যেকটা জুতাই, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন। ছাঁচির আইটেম গুলো আছে, প্রচুর গ্রিপেবল হবে। আর এগুলা এভাবে ভাঁজ করে রাখতে পারবেন।
হুম, সোলটার কালারটাই সুন্দর,
অফার মূল্যে পেয়ে যাবেন অনলি মেডিকেটেড ডক্টর ইনসোল জুতা, একদম লাইট ওয়েট হবে, দোকানের ভাইরাল জুতা, বেস্ট কালেকশন হবে। ইন্ডিকেট করা আছে কোনটার কাজ কি, সুন্দরভাবে ডাইস করা আছে।
সবকিছু গ্রিপটা ভালো পাবেন।
হ্যাঁ, এগুলা প্রিমিয়াম সেগমেন্ট জেলি সোলের ভিতরে খুবই সুন্দর জোস একটা কালার।
চমৎকার একটা সোল
ব্ল্যাক লাভার যারা আছেন স্টাইলিশ ফ্যাশনেবল হিসেবে তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
এর জন্য
আজকে পেয়ে যাবো অনলি নতুনের ভিতরে খুবই সুন্দর, ন্যারো ছবির ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন।
ব্ল্যাক কালেকশন।
স্যান্ডেলের হিউজ পরিমাণে কালেকশন আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য শু কালেকশন নিয়ে। 100% অথেন্টিক লেদারের শু কালেকশন পাবেন এই শপটিতে। আমরা রয়েছি এই মুহূর্তে হচ্ছে ইকো পেয়ারে, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে, বিশ্বাস বিল্ডার্সে। এখানে আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে আপনারা লোফার থেকে শুরু করে শীতের জন্য বুট আইটেম, এছাড়া বাইকাররা বুট আইটেম খুঁজে থাকেন, আপনারা বুট আইটেম এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া স্যান্ডেল আইটেম থাকবে, স্নিকার্স কালেকশন থাকবে। তো সবকিছুই এখান থেকে আপনারা পারচেজ করতে পারবেন এবং অনলাইন এবং অফলাইন দুভাবেই আপনারা পারচেজ করতে পারবেন। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সাথে সব থেকে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আবারও চলে আসলাম, যেহেতু শীত চলছে, শীত শুরু হয়ে গেছে, তো শীত উপলক্ষে কি কি কালেকশন আছে মূলত?
শীত উপলক্ষে আমাদের অনেক কালেকশন আছে, স্নিকার আছে, ক্যাজুয়াল আইটেম আছে, তারপরে হাফ শু আছে, তারপরে শীতের বুট আছে, তারপরে স্যান্ডেলের আইটেম থেকে শুরু করে মানে এক কথায় যা একের ভিতরে সবই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা আচ্ছা, সবই আছে, সব লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
হ্যাঁ, সব লোকেশন বলে দিচ্ছি। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে New Market City Complex, Biswas Builders building এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার আর শপ নাম্বার হচ্ছে 8386। যারা অনলাইনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর আইটেমগুলো নিতে পারবেন। আমি একটা কথা বলে রাখি, আজকের ভিডিওটা হবে খুবই স্পেশাল, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ধামাকা ডিসকাউন্ট থাকবে, তাই সকলের কাছে রিকোয়েস্ট হবে তো আপনারা পুরো ভিডিও না টেনে দেখবেন। তো হ্যাঁ, প্রথমে স্নিকারের কালেকশন দিয়ে শুরু করবো, যেহেতু আপনাদের চাহিদা অনুযায়ী আমরা বেশ কিছু রাফ ইউজ করার জন্য ভালো মানের স্নিকার নিয়ে আসছি।
আচ্ছা, শুরু করবো কোনটা দিয়ে আজকে? হ্যাঁ হ্যাঁ,
ডিসপ্লেতে দেখতেছেন হিউজ পরিমাণে কালেকশন, সবই আমরা একটা একটা করে দেখাবো। দেখেন চায়না খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটার ভিতর দুইটা কালার ভেরিয়েন্ট আছে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
আচ্ছা আচ্ছা,
সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44, অফার মূল্যে পেয়ে যাবেন অনলি 1300 টাকায়। হ্যাঁ, অনলি 1300 টাকায়।
1300 টাকা দিবেন এই কালেকশন?
রেগুলার প্রাইস ছিল 1950 টাকা, এখন 1300 টাকায় পারচেস করতে পারবেন। এই যে আরেকটা সুন্দর কালেকশন, এটাও 1300 টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা,
তারপরে দেখেন এইদিকে কিন্তু হিউজ পরিমাণে রাফ টাফ ইউজ করার জন্য একদম লাইট ওয়েট জুতা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমি একটা একটা করে দেখাচ্ছি কালারগুলা। এই যে দেখেন কালারগুলা দেখেন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
এগুলোর রেগুলার প্রাইস ছিল 1950, আজকে ধামাকা অফারে দিয়ে দিব অনলি 1300 টাকা।
আচ্ছা,
সাইজ অ্যাভেলেবল 40 থেকে 44। দেখেন আমি একটা একটা করে দেখাচ্ছি, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। অনলি 1300 টাকায় পারচেস করতে পারবেন। 1300 টাকার কালেকশনগুলো আমি একটা একটা করে দেখাচ্ছি, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে, সাইজ শেষ হওয়ার আগেই 1300 টাকায় এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তারপরে এইদিকে কিছু কালেকশন আছে, এই যে দেখেন এগুলা পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশন, দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন যেটা নেবেন অনলি 2000 টাকায়।
এগুলো কত করে থাকবে কালেকশন?
তারপরে দেখেন আরেকটা সুন্দর কালেকশন, এটা জনপ্রিয় একটা কালার, দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই দুইটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন অনলি 1800 টাকায়।
1800 করে,
তো আপনার ভিউয়ার যারা আছে এদের জন্য দিয়ে দিলাম অনলি 1700 টাকায়। হ্যাঁ 1700 টাকায়।
1700 টাকা। আচ্ছা,
তারপর দেখেন ওএমগেট ভার্সনের খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কিরিং সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ও চাবি রিং আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই ওএমগেট ভার্সনে খুবই সুন্দর, আনকমন স্টাইলে যারা খুঁজছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু শীত চলে আসছে, হাইনেকের কিন্তু একটা চাহিদা আছে।
হ্যাঁ,
এগুলোও 2000 টাকা পারচেস করতে পারবেন।
2000 করে।
এগুলো পেয়ে যাচ্ছেন 1700 টাকা, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়।
আচ্ছা,
তারপরে দেখেন এইদিকে যে কালেকশনগুলো আছে, তো এগুলো আমি পরে দেখাচ্ছি। এখানে অফারে চলে আসি, ডিসপ্লেতে দেখতেছেন অনেক কালেকশন, তো সবই কিন্তু শীতের।
হিউজ হিউজ পরিমাণে কালেকশন।
এই যে দেখেন ফিতা সহ সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এরকম অথেন্টিক বক্স আমাদের কাছে পেয়ে যাবেন জুতা। এই যে দেখেন সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট, এই যে তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন অফার মূল্যে। রেগুলার প্রাইস ছিল 4650, আজকে পেয়ে যাবেন অনলি 2200 টাকায়।
আচ্ছা, অনলি 2200 টাকা পার পেয়ার।
হ্যাঁ, আর প্রত্যেকটা জুতা মেডিকেটেড ডক্টর ইনসোল যুক্ত। মার্কেটিং এ যারা জব করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। আর যাদের পায়ের গোড়ালিতে সমস্যা আছে, রেগুলার হাঁটাচলা করতে সমস্যা হয়, তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
হুম,
এই যে দেখেন আনকমনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন।
খুবই সুন্দর কালেকশন,
যারা চাচ্ছেন একদম লাইট ওয়েট হবে, এটাও অফার মূল্যে পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকা। দেখেন 2200 টাকায় পেয়ে যাচ্ছেন দুইটা কালার, খুবই সুন্দর, প্রচুর গ্রিপেবল হবে প্রত্যেকটা জুতাই। এই যে দেখেন এইদিকে যে কালেকশনগুলো আছে ভাইরাল মোচড়ানো জুতা, এই যে যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ছেড়ে দিবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
অনেকটা স্মুথ।
এই যে দেখেন সোলটা দেখেন প্রচুর গ্রিপেবল হবে।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে, দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকা।
ওকে,
তারপরে যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান ট্রেকিং শু হিসাবে ব্যবহার করতে পারবেন। তারপরে শীতের যারা চাচ্ছেন ভালো মানের সেমি বুট কিনবেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে, এগুলো 2200 টাকায় পারচেস করতে পারবেন।
এগুলো।
এখানে যে সাচির আইটেমগুলো আছে প্রচুর গ্রিপেবল হবে, আর এগুলো এভাবে ভাঁজ করে রাখতে পারবেন।
হুম, আচ্ছা
আর সেফটি গার্ড সিস্টেম আছে, আপনাকে যে কোনো আঘাত থেকে রক্ষা করবে। দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকা।
আচ্ছা,
এদিকে যে কালেকশনগুলো আছে তো এগুলো আপনারা অফার মূল্যে পেয়ে যাচ্ছেন বিভিন্ন কালার ভেরিয়েন্টে অনলি 2200 টাকা।
2200 টাকা করে। আচ্ছা,
তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, এদিকে স্যান্ডেলের কালেকশন আছে। এই যে দেখেন স্যান্ডেলের কালেকশন গুলো দেখাচ্ছি, প্রত্যেকটা স্যান্ডেলই ব্র্যান্ডেড পেয়ে যাচ্ছেন।
স্যান্ডেল কালেকশন, এগুলো তো চামড়ার হবে তাই না ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ চামড়ার। আর হচ্ছে সোলটা দেখেন প্রচুর গ্রিপেবল হবে, তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডের। এগুলা পেয়ে যাচ্ছেন 1800 টাকায়। এই যে 1800 টাকায় আর সুন্দর একটা লাইট ওয়েট প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
1800 করে। মানে যারা হালকা প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য।
এই যে দেখেন, যারা হালকা পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা,
এগুলা তো 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে ভাইরাল মোচড়ানো জুতা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনাদের চাহিদা অনুযায়ী যেভাবে খুশি সেভাবে ভাঁজ করে রাখবেন, মোচড়ায় ব্যবহার করতে পারবেন।
বাহ, এটার কোনো সমস্যা নাই ভাই।
অফারে পেয়ে যাবেন অনলি 1500 টাকায়।
আচ্ছা,
তারপরে 1500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের ভাইরাল অজগর জুতা।
আরেকটা অজগর জুতা কেন ভাই?
এই যে দেখেন, অজগরের গায়ের মতো ছোপ ছোপ করা আছে, 2 in 1 system ব্যবহার করবেন।
ও আচ্ছা আচ্ছা,
তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন, অনলি 1500 টাকা পারচেজ করতে পারবেন।
ওকে।
তারপরে দেখেন আরেকটা ভাইরাল মোচড়ানো জুতা আছে আমাদের কাছে অ্যাভেলেবল, এই যে এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকায়।
এটার সোলটার কালারটাই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর কম্বিনেশন করা আছে, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকায়।
আচ্ছা,
বিভিন্ন কালার ভেরিয়েন্টে আছে। তারপরে দেখেন ভাইরালের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, একদম আনকমন, যারা চাচ্ছেন এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 1700 টাকায়।
এটা করবেন ব্ল্যাকের মধ্যে 1700 টাকা। আচ্ছা
তারপরে ক্যাজুয়াল আইটেমে চলে আসি, এখানে কিন্তু হিউজ পরিমাণে ক্যাজুয়ালের আইটেম আছে, যার যেটা পছন্দ পুরো ডিসপ্লে আজকে অফারে দিয়ে দিব। যেটা নেবেন রেগুলার প্রাইস ছিল 5200, আজকে পেয়ে যাবেন অথেন্টিক বক্স প্রত্যেকটা জুতাই।
আচ্ছা, হ্যাঁ, এখান থেকে
এখান থেকে যা নেবেন, হ্যাঁ যা নেবেন সবই পেয়ে যাবেন অনলি 2600 টাকায়। এই যে দেখেন ভিতরে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আমাদের কাছে চলে আসছে। এই যে দেখেন যেটা নেবেন অনলি অফার মূল্যে পেয়ে যাবেন অনলি 2600 টাকায়। যেটা নেবেন এই যে 2600 টাকায় পারচেজ করতে পারবেন।
2600।
মেডিকেটেড ডক্টর ইনসুল যুক্ত একদম লাইট ওয়েট হবে, যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, হার্টের সমস্যা, তারা অনায়াসে এই কালেকশনগুলো ব্যবহার করতে পারবেন। এমনকি যারা স্টাইলিশ ফ্যাশনেবল পছন্দ করেন তারা ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর স্টাইলিশ কিছু প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন অফার মূল্যে অনলি 2600 টাকায়।
আচ্ছা,
এই যে দেখেন সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, যার যেটা পছন্দ সেটি স্ক্রিন শেয়ার করবেন।
2600 টাকা।
এদিকে যে কালেকশনগুলো আছে তার ভিতরে খুবই আনকমন একটা কালেকশন, এই যে দেখেন খুবই সুন্দর, এটা আমাদের কাছে 2600 টাকায় পারচেজ করতে পারবেন। এটাও আমাদের কাছে অনলি 2600 টাকায় পারচেজ করতে পারবেন। আর এগুলো অথেন্টিক বক্সও পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে দেখেন এখানে যে কালেকশনগুলো আছে এটা হচ্ছে দোকানের ভাইরাল জুতা।
ভাইরাল।
হ্যাঁ, মানে বিভিন্ন শোরুমে যাবেন 8990 টাকা, আমরা অফার মূল্যে দিয়ে দিচ্ছি অনলি 3000 টাকা।
আপনারা কত দিবেন? অনলি 3000।
হ্যাঁ, মেডিকেটেড ডক্টর ইনসোল যুক্ত, খুবই স্টাইলিশ ফ্যাশনেবল হবে। যারা ফ্যাশনেবল পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। বেশ কিছু কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ।
আচ্ছা,
সাইজ অ্যাভেলেবল আছে 41 থেকে 44।
41 থেকে 44 সাইজ।
হ্যাঁ, 41 থেকে 44 সব সাইজ অ্যাভেলেবল নাই, তো আপনাদের ভিডিওতে বলে রাখি, যেটা নেবেন 3000 টাকা পারচেজ করতে পারবেন।
সাইজটা কনফার্ম হয়ে আসবেন।
তারপরে এইদিকে দেখেন হাফ শুর কিন্তু বিশাল সমাহার।
হুম,
যারা হাফ শুর আইটেম চাচ্ছেন, মানে বিয়ে শাদী হচ্ছে, শীতে বিয়ে শাদী হচ্ছে, যারা বিয়ে করতেছেন এমনকি বিয়ের দাওয়াত খাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে।
হ্যাঁ, শীতে তো ভাই বিয়ে শাদীর ধুম।
মানে চামড়ার গুণগত মান।
আচ্ছা, আমাদের কামরুল ভাই কিন্তু মাঝে মাঝে দাওয়াতে যায়।
হ্যাঁ, দাওয়াতে যাই তো আপনারা যারা দাওয়াতে যাবেন, তো যাওয়ার ইচ্ছা আছে, তারা কিন্তু অনায়াসে মেডিকেটেড ডক্টর ইনসোল যুক্ত সুন্দর সুন্দর আইটেমগুলো নিতে পারেন।
বাহ, এই কালারটা সুন্দর।
এই যে দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
মেডিকেটেড ইনসোল সহ ডাক্তার সাজেস্ট করে যারা, সবকিছু।
হ্যাঁ, এখানে কিন্তু ইন্ডিকেট করা আছে কোনটার কাজ কি।
ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা জুতাই 100% চামড়া, দেখে শুনে বুঝে নেবেন। দেখেন বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, এগুলো কত করে থাকবে ভাই?
এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের, আপনি জানেন 1950 টাকা, আজকে দিয়ে দিব অনলি 1400 টাকা।
আচ্ছা, অনলি 1400 পার পেয়ার।
হ্যাঁ, যেটা নেবেন অনলি 1400 টাকায় পারচেস করতে পারবে।
আচ্ছা,
রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট হবে। যারা মানে নামাজ পড়েন, হ্যাঁ সবই অফার মূল্যে পেয়ে যাবে অনলি 1400 টাকা।
এখানে ভাই সবগুলো মানে এই সেলফে যতগুলো আছে মানে 1400 করে, মানে এই সেলফে এই নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত, এটা বাদে, আচ্ছা এটা বাদে এখান থেকে শুরু করে এই পর্যন্ত 1400 টাকা পার পেয়ার।
মানে না, এটা বাদে, হ্যাঁ এখান থেকে যা আছে সবই আমাদের কাছে অফার মূল্যে পেয়ে যাবে অনলি 1400। আমাদের কাছে কিন্তু জামাই জুতা অ্যাভেলেবল আছে।
জামাই জুতো মানে বুঝলাম না ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, এই টাসেলের, এগুলা টাসেল বলে, আমরা জামাই জুতা বলি। কারণ কি জন্য, এগুলা পরে কিন্তু অনেকে বিয়ে শাদী করতেছে, যেহেতু শীত চলে আসছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি? কালারটা সুন্দর তো,
হ্যাঁ, কালার বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাবে। আর এগুলো 100% চামড়া, গরুর চামড়ায়। যারা চাচ্ছেন শীতের ভিতরে, হ্যাঁ হ্যাঁ, পা মানে ঠান্ডা পা গরম করার জন্য বেস্ট কালেকশন।
মানে গরুর চামড়ার ভাই, গরুর চামড়া পরে, মানে গরুর চামড়ার জুতা পরে দোলা যাবে, মানে শ্বশুরবাড়ি বিয়ে করতে, সেখানে গরু খাবে আবার।
হ্যাঁ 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 হ্যাঁ, গরু খাবে, তারপরে খাসি খাবে, তারপরে মুরগি খাবে, যার যা খুশি খাইতে মন চায় খাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
দেখেন সুন্দরভাবে ডাইস করা আছে, এখানে কিন্তু ঝুমকা সিস্টেম আছে।
ওকে, কত করে পাচ্ছে এগুলো?
এগুলো রেগুলার প্রাইস ছিল 1950, আজকে দিয়ে দিব অনলি 1200 টাকা।
হ্যাঁ, অনলি 1200 টাকায়।
হ্যাঁ, অনলি 1200 টাকা পারচেস করতে পারবে।
আচ্ছা, 1200 টাকা পাবেন এগুলো।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা নিবে।
ওকে,
এদিকে হিউজ পরিমাণে কালেকশন আছে। আর সোলটা দেখেন, তো জামাই জুতা কি জন্য বলি, পিছলা যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
আচ্ছা, মানে গ্রিপটা ভালো পাবে তাই তো?
হ্যাঁ, গ্রিপটা ভালো পাবেন।
আচ্ছা, চমৎকার।
আর চামড়ার গুণগত মান দেখে শুনে বুঝে নিতে পারবেন। বিভিন্ন কালার ভেরিয়েন্টে দেখেন, মানে বিভিন্ন কালার ভেরিয়েন্ট অনলি 1200 টাকা।
আচ্ছা, ওকে, আরেকটা কালেকশন 1200 করে পাচ্ছে এগুলো। ওকে,
যেটা নিবে অনলি 1200 টাকা পারচেস করতে পারবে। আমি শুধু দেখাই দিচ্ছি। এই যে দেখেন, মানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। এগুলা প্রিমিয়াম সেগমেন্টে যারা খুঁজছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। সুইটের ভিতরে বেশ কিছু কালেকশন আছে। এই যে দেখেন, হ্যাঁ, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছে অনলি 1200 টাকায়।
সুয়েড লেদার।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
ওকে,
তারপরে এইদিকে যে কালেকশনগুলো আছে এগুলো হচ্ছে ক্যাজুয়াল আইটেম। যেহেতু শীত চলে আসছে, শীতে কিন্তু এগুলো আমাদের নতুন এডিশন।
হিউজ কালেকশন নিয়ে আসছেন ভাই আপনারা,
হ্যাঁ, হিউজ কালেকশন, হিউজ কালেকশন। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। আমি প্রথমে দেখাচ্ছি, এই যে প্রথমে ভাইরাল মোচড়ানো ক্যাজুয়াল দিয়ে শুরু করছি। দেখেন যেভাবে খুশি সেভাবে দেখি।
মোচড়ানো জুতা নিয়ে আসছেন। এটা সোলটা খুবই সুন্দর, মানে জেলি সোল যেটা ইউজ করছেন, চমৎকার একটা সোল।
হ্যাঁ, জেলি সোলের ভিতরে খুবই সুন্দর টাইলসে চুম্বকের মতো আটকায় ধরে রাখবে। এই যে দেখেন মেডিকেলের ডক্টর ইনসোল যুক্ত, প্রচুর কমফোর্টেবল হবে।
আচ্ছা, মানে আরামের জন্য।
এগুলো রেগুলার প্রাইস ছিল 2350, আজকে দিয়ে দিব অনলি 1800 টাকা।
আচ্ছা, এখন কত দিবেন? 1800 করে পাচ্ছে পার পেয়ারে।
হ্যাঁ, আপনার ভিউয়ার্স যারা আছে এদের জন্য আরো 100 টাকা কমিয়ে দিলাম, অনলি 1700।
1700। আচ্ছা, 1700 টাকা আপনারা এটা পেয়ে যাবেন,
যেটা নিবে পুরো ডিসপ্লে 1700 টাকা পাবে। আমি একটা একটা করে দেখাচ্ছি। যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, হার্টের সমস্যা আছে, তারপরে রেগুলার হাঁটাচলা করতে সমস্যা, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। একদম লাইট ওয়েট প্রোডাক্ট হবে। দেখেন, দেখবেন মানে দেখলে নিতে মন চাবে, এত আকর্ষণীয়।
একদম লাইট ওয়েট। আচ্ছা,
প্রত্যেকটা চামড়ার ক্যাটাগরি, গুণগত মান দেখে শুনে বুঝে নিতে পারবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। দেখেন এই কালারটা কিন্তু আরো জোস একটা কালার, ডিজাইনটাও কিন্তু একদম আনকমন।
ওকে, খুবই সুন্দর একটা কালার।
এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকা। দেখেন সীমিত সময়ের অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়। এই যে দেখেন, মানে প্রত্যেকটা কালার আমি দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
আচ্ছা আচ্ছা,
যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। তারপরেও আমাদেরকে বললেই হবে যে 1700 টাকার কালেকশন গুলো দেখেন, তাহলে আমরা দেখাবো। তারপরে জোস একটা কালার, ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা কালার, একদম লাইট ওয়েট প্রোডাক্ট।
চমৎকার।
যারা চাচ্ছেন তো দ্রুত অর্ডার করতে হবে, সাইজ শেষ হয়ে যাওয়ার আগে দ্রুত অর্ডার করতে হবে।
আগে আচ্ছা আচ্ছা, অনলি কত করে পাচ্ছি?
যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। অনলি 1700। এই যে দেখেন 1700 টাকার খুব সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট চলে আসছে।
1700 করে পাচ্ছি।
তারপরে ডিসপ্লেতে দেখতেছেন হিউজ পরিমাণে লোফারের আইটেম, যার যেটা পছন্দ। বরাবরের মতো লোফারের সুনাম তো আমাদের আছে।
একদম একদম, ইকো পেয়ার মানেই লোফার,
লোফারের কাস্টমার যারা আছে একবার নিলে বারবার কিন্তু আমাদের কাছে চলে আসে।
বারবার কাছে আসে, একেবারে কতটা স্মুথ,
এই যে দেখেন প্রচুর, হ্যাঁ খুবই স্মুথ হবে আর প্রত্যেকটা জুতা ব্র্যান্ডেবল হবে। এই যে দেখেন একটা একটা করে দেখেন, হ্যাঁ বিভিন্ন সাইজ আছে অ্যাভেলেবল।
বিভিন্ন কালারের আছে। সাইজগুলো পাচ্ছে কি এগুলোর?
এই যে দেখেন 39 থেকে 44, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। দ্রুত অর্ডার করতে হবে কারণ এগুলো রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট। শীতে যেহেতু চামড়া জুতা প্রচুর চাহিদা, তারপরেও আমাদের লোফারের চাহিদা কিন্তু একটু অন্যরকম। এই যে দেখেন যেটা নেবেন তো 1400 টাকায় পারচেজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 1400 করে পাচ্ছি।
বিভিন্ন কালার ভেরিয়েন্টে আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই যে দেখেন বিভিন্ন কালার ভেরিয়েন্টে অনলি 1400 টাকায় পারচেজ করতে পারবেন। এগুলোও 1400, এটাও পেয়ে যাচ্ছেন 1400। তারপরে দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন, এটাও 1400 টাকায় পারচেজ করতে পারবেন। এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকায়। পুরো ডিসপ্লে পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকায়। আমি একটা একটা করে দেখাচ্ছি, সব দেখানো সম্ভব না, তারপরে যত দূর সম্ভব দেখাচ্ছি।
1400 টাকা।
অনলি 1400 টাকায় পারচেজ করতে পারবেন, দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন এইদিকেও কিছু কালেকশন আছে, এগুলোও 1400 টাকায় পারচেজ করতে পারবেন।
স্ক্রিনে দেখানো নাম্বারে।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের এই সুন্দর সুন্দর কালেকশন।
ভাই শীতের জন্য বুট কালেকশন কি আসছে?
হ্যাঁ ভাই, বুটের এই যে হিউজ পরিমাণে কালেকশন আছে, ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর। যারা বাইকার লাভার আছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
শীত কালেকশন
যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছেন স্টাইলিশ ফ্যাশনেবল হিসেবে, তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
তাদের জন্য
ওয়েস্টার্ন স্টাইলে করা প্রত্যেকটা বুটই আমাদের কাছে সীমিত সময়ের অফারে পেয়ে যাবেন।
কত করে পাচ্ছি
রেগুলার প্রাইস ছিল 2250 টাকা, আজকে পেয়ে যাবো অনলি 1500 টাকা।
আজকে? 1500 টাকায় দিচ্ছেন।
অনলি 1500 টাকা, মানে সীমিত সময়ের অফার।
আচ্ছা,
দেখেন সুন্দর আইটেমটা 1500 টাকায় পেয়ে যাবে।
1500 টাকায় পাচ্ছে বুট
তারপরে দেখেন চেলসির ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, নতুনের ভিতরে খুবই সুন্দর, এটাও আমাদের কাছে পেয়ে যাবে অনলি 1500 টাকা।
ব্ল্যাকের মধ্যে। কত করে পাচ্ছি এটা? 1500।
হ্যাঁ এটাও পেয়ে যাচ্ছে 1500।
আচ্ছা,
তারপরে এদিকে যা আছে সবই আমাদের কাছে 1500 টাকা পারচেজ করতে পারবে।
1500 টাকা পার পেয়ার,
তারপরে ন্যারো শপের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, এটাও আমাদের কাছে 1500 টাকা পারচেজ করতে পারবে, এটাও পেয়ে যাবে অনলি 1500 টাকা।
1500 টাকা।
এমনকি এটাও পেয়ে যাচ্ছে অনলি 1500 টাকা।
আচ্ছা
দ্রুত অর্ডার করতে হবে কারণ এগুলো স্টক খুবই সীমিত। এই যে দেখেন এই পাশে স্যান্ডেলের হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো কিছু কালেকশন।
এই যে দেখেন প্রথমে কোলাপুরি স্যান্ডেলটা দেখাই। এই যে দেখেন এটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন 39 থেকে 44, 45, 46 সাইজ যারা নেবেন তাদেরও দেওয়া যাবে।
কত করে পাচ্ছি? আচ্ছা, কত করে পাবো?
এগুলো 1100 টাকায়। যে স্যান্ডেলের যে কালেকশনগুলো আছে প্রত্যেকটা স্যান্ডেলই হচ্ছে 100% চামড়া, আর দেখে শুনে বুঝে নিতে পারবেন।
অনলি 1100 করে।
অনলি 1100 টাকা পারচেজ করতে পারবেন। দেখেন একদম র লেদারের ভিতরে ভেজালের কোনো মানে সিস্টেম নাই, সম্ভাবনা নাই।
ওয়াও, সম্ভাবনা নাই, সিস্টেম নাই।
দুই ফিতার ভিতরে এগুলাও পেয়ে যাচ্ছেন একদম লাইট ওয়েট।
1100।
হ্যাঁ দুইটা তিনটা কালার ভেরিয়েন্টে, হ্যাঁ অনলি 1100 টাকা।
এটাও কি 1100? আচ্ছা,
দেখেন এই যে এদিকেও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, এগুলো 1100, 2 in 1 system ব্যবহার করতে পারবেন।
এগুলো কত করে থাকবে? দুই ভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ যেভাবে খুশি সেভাবে 1100 টাকা। এমনকি এইখানে যে কালেকশনগুলো আছে এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 800 টাকা, একদম প্রিমিয়াম সেগমেন্টে, দেখে শুনে বুঝে নিতে পারবেন গ্যারান্টি সহকারে।
এগুলো কত করে? 800 টাকায়। 800 টাকায় চামড়ার জুতা।
হ্যাঁ 800 টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো চামড়ার না ভাই?
হ্যাঁ হ্যাঁ চামড়া 100% চামড়া, যেটা নেবেন অনলি 800 টাকা।
আচ্ছা, 800 টাকা,
এই যে দেখেন আমি একটা একটা করে দেখাচ্ছি। তারপরে দেখেন এই যে ভেন্টিলেটর সিস্টেম, এই হাফ শু গুলাও পেয়ে যাচ্ছেন অনলি 800 টাকায়।
অনলি 800 টাকা করে।
তো এখানে হাফ শুর যে ফর্মালের যে কালেকশন গুলো আছে, হ্যাঁ অক্সফোর্ডের ভিতরে খুবই সুন্দর, যারা অক্সফোর্ড লাভার আছেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন অনলি 1500 টাকা।
অক্সফোর্ড কত করে পাচ্ছে এগুলো? 1500 করে অক্সফোর্ডের জুতো।
1500 টাকা। এইদিকেও কিছু কালেকশন আছে, এই যে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা। এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন 1500।
আচ্ছা আচ্ছা,
তারপরে এইদিকে ডাবল মঙ্কের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও কিন্তু আমাদের কাছে অফারে 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। সোল খুবই টেকসই হবে, 2-3 বছরে কিছু হবে না।
ওকে,
এই যে দেখেন এটাও 1500। তারপরে দেখেন আরেকটা সুন্দর একটা প্রোডাক্ট, এটাও আমাদের কাছে 1500 টাকায় পারচেস করতে পারবেন, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা।
1500 টাকা।
তো ভিউয়ার্স এই ছিল আমাদের কালেকশন। আরো নতুন নতুন আপডেট কালেকশন পেতে অবশ্যই কাউসার ভাইয়ের সাথেই থাকবেন। আর আমি সব লোকেশনটা আবার বলে দিচ্ছি, যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর যারা শপে আসবেন অফলাইন নিতে চান তাদের জন্য সব লোকেশন বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে New Market City Complex Biswas Builders building এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার আর শপ নাম্বার হচ্ছে 8386।